আছেন কলিজার ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টস করবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে অনেক বছর ধরে আছি। আমাকে যারা যারা ভালোবাসেন অবশ্যই লাইভে কমেন্টস করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা সাপোর্ট না দিলে আমি এত দূরে আসতে পারতাম না। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায় আজকে এতটুকু আসছি, আপনাদের সবই আপনাদের ভালোবাসায়। রাত্রে লাইভে আসবো ইনশাআল্লাহ। এখন আমি টেস্ট করে দেখলাম ইউটিউবে লাইভ করা যায় কিনা।